কত টাকা দাম যাচ্ছেন এটার?
২৫ লক্ষ টাকা।
২৫ লক্ষ টাকা।
জি জি। গরুটা আজকে পালা হচ্ছে ৫ থেকে ৬ বছর।
আচ্ছা,
বর্তমান খাবারের যে দাম, সেই মূল্য হিসাবে করলে তো আসলে লস হবে। এই গরুটা প্রত্যেক দিন আপনার খায় হচ্ছে ২,০০০ টাকা।
লস হবে।
হোত মত রিজেক দিল, চারটা জিনিস আল্লাহর হাতে। আমার কপালে যদি টাকা থাকে আমি অবশ্যই পাবো, আর যদি টাকা না থাকে পাবো না।
হাটে যেহেতু এসেছেন, হাটে বিক্রি করে যাওয়ার চিন্তাটাই আছে নাকি?
হ্যাঁ অবশ্যই বেশি।
নাকি আবার বিক্রি যদি না হয়, না যদি দাম না পান বাড়িতে নিয়ে যাবেন?
না না না, চেষ্টা করবো বেশি যাওয়ার জন্য। কারণ হচ্ছে যে এই গরু, এত বড় গরু ফের নিয়ে যাই, যদি কিছু হয় তাহলে তো একদম শেষ, পথে মারা যাবো, তাই না?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাবতলী হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক, আর অল্প কিছুদিন পরে হচ্ছে কুরবানি ঈদ। গাবতলী হাট কিন্তু জমে উঠেছে এবং বড় বড় গরুগুলা কিন্তু গাবতলী হাটে এসে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই বেশ সুবিশাল একটি গরু আছে। আমরা আজকে এই গরুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আসাদুল হক,
আসাদুল হক। আপনার হাসি মাখা মুখ দেখে তো মনটা ভরে গেল। আচ্ছা আসাদুল ভাই, কোন জায়গা থেকে নিয়ে এসেছেন এই গরু?
কুষ্টিয়া থেকে আসছি ভাই।
কুষ্টিয়া থেকে।
জি ভাই।
আচ্ছা, গরুর কোনো নাম আছে নাকি?
জি জি আছে।
কি নাম গরুর?
বীর বাহাদুর।
বীর বাহাদুর, মানে কুষ্টিয়ার বীর বাহাদুর।
জি জি জি, কুষ্টিয়ার বীর বাহাদুর।
আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল বড় এক গরু। দর্শক আপনাদের ভালো করে লক্ষ্য করেন, এই গরুটি দেখলে যে কেউ কিন্তু অবাক হয়ে যাবে। বিশাল হাইট এবং বেশ চমৎকার একটি গরু। গরুর ওজন আছে কতটুকু?
ওজন আছে ৩০ মণ।
30 মণ।
জি।
মাপা হয়েছে কিভাবে?
ইক্সেল আছে তো।
স্কেল আছে?
জি, ৩০ মণ।
স্কেলে 30 মণ। দাঁতে কয়টা?
দাঁত ছাড়ি গেছে।
আর দাঁত হয়ে গেছে।
জি জি।
কত টাকা দাম যাচ্ছেন এটার?
২৫ লক্ষ টাকা।
25 লক্ষ টাকা।
জি জি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু গাবতলী হাটে পেয়ে গেলাম 25 লক্ষ টাকার চমৎকার এই গরুটি। আচ্ছা, হাটে আসা হয়েছে কবে?
আসছে আজকে সকালবেলা।
আজকে সকালবেলা।
জি।
তার মধ্যে কি দরদাম কিছু হয়েছে নাকি না?
না, অনেকেই আসছে, কথা বলছে, দেখছে, শুনছে, চলে যাচ্ছে। এখনো তো বাজারের মধ্যে ক্রেতার আনাগোনা নাই মনে হচ্ছে যে এখন একটা ভাব মনে হচ্ছে আর কি, লোক আসছে, ক্রেতা দুইটা দুইটা।
আনাগোনা নেই। আচ্ছা,
হয়তো আমরা আশা করছি যে শুক্র শনি রবি এই ৩ দিনের মধ্যে হয়তো আল্লাহ দিলে বেচা কিনা শুরু হবে বা ইনশাল্লাহ হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। চাওয়া দাম হচ্ছে 25 লক্ষ। বিক্রির ক্ষেত্রে কি আলোচনার সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, আলোচনা তো অবশ্যই থাকবে। যেহেতু পৃথিবীতে কোনো কিছুই হচ্ছে এক দামে হয়তো বিক্রি হয় না, আলোচনা তো অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, এই যে 25 লক্ষ টাকা দাম চাচ্ছেন, আমার দর্শকরা তো মন্তব্য করবে যে এত টাকা দাম চাওয়ার কারণটা কি?
বিশেষ হচ্ছে গরুটা আজকে পালা হচ্ছে ৫ থেকে ৬ বছর।
আচ্ছা,
বর্তমান খাবারের যে দাম, সেই মূল্য হিসাবে করলে তো আসলে লস হবে।
এই গরুটা প্রত্যেক দিন আপনার খায় হচ্ছে ২,০০০ টাকা,
লস হবে? ২,০০০ শুধু খাবার খায়?
শুধু খাবার খায়।
কি খাবার খায়?
আপনার ওই গমের ভুসি, ফেসারি, ছোলা, কলা, কুসুরির গুড়, খ্যাড়, কাঁচা ঘাস, এই সমস্ত ন্যাচারি খাবার। আমরা কোনো হচ্ছে আপনার ফিট টিট এই জাতীয় কোনো খাবার খাওয়াইনি।
প্রায় ২,০০০ টাকা যদি খরচ হয় প্রতি মাসে কিন্তু ৬০,০০০ টাকা।
আপনার ছোলার দাম হচ্ছে ১১০ টাকা কেজি, ফেসারি ৮০ থেকে ৯০ টাকা কেজি, আপনার ভুসি হচ্ছে ৬৫ থেকে ৭০ টাকা কেজি, আপনার খ্যাড় একটার দাম হচ্ছে ৫ টাকা, যেটা হচ্ছে এই সাইজের খ্যাড়।
১১০ টাকা। আচ্ছা আচ্ছা,
সব মিলায়ে প্রত্যেক দিন কুসুর আখের গুড়ের দাম হচ্ছে ১১০ টাকা বা ১৫ টাকা কেজি। এই সব মিলে প্রত্যেক দিন একটা গরু ২,০০০ টাকা খরচ হবে। এর মধ্যে এর চিকিৎসা আছে।
বাড়িতে কি দরদাম হয়েছিল গরুটার?
না, বাড়ির থেকে দাম হচ্ছে হলে সেরকম না, ওই আসছে ভিডিও করছে এ করছে পরে ইয়ে করবো। আসলে ওই এইবার যে ওয়েদার, এই ওয়েদারের কারণে এলাকায় বড় গরু প্রত্যেকবার যেভাবে লোকজন যায় এরকম কোনো পার্টির আনাগোনা আমরা পাইনি।
আচ্ছা, যদি বাড়িতে ন্যায্য দাম পেতেন তাহলে তো আর হাটে আসা লাগতো না।
না না, প্রশ্নই আসে না। কুষ্টিয়ার থেকে আজকে ঢাকাতে আসছি, মানুষ ঘুম নাই, পেটে ভাত নাই, এই কষ্ট, এরা এই যে অবস্থায় আছে, আসলে তো নেশা খুবই সমস্যা। যে সমস্যার কথা বলার মতো বলি আপনার ভাষা নেই আমাদের।
কারণ কারণ এই সব বড় গরুগুলা কিন্তু অনেক শৌখিনভাবে পালন করা হয়।
জি জি, এর পিঠির উপরে দুইটা ফ্যান থাকে, কারেন্ট চলে গেলে পরে চার্জার ফ্যান দিতে হয়, তিনবার চারবার গোসল করানো হয়। এই যে এর পিছনে সময়, যে সময় আসলে বলার মতো না। একটা তো আপনার লেবারের এখন তো যে দাম আর কি, ৫০০ টাকার কমে কোনো লেবার পাওয়া যাবে না। তাহলে সব মিলাই এই যে এর যদি কাস্টিং করা যায় তাতে করতে লাভ হবে না। তবে এই সমস্ত ব্যবসা বাণিজ্য আমরা আর করবো না।
করবেন না।
না না, এই আপনার ফার্ম করে লাভটা কি? আজকে দেশে যে প্রেক্ষাপটে খাদ্য যে উগ্রগতি, এই দ্রব্যমূল্য যতদিন নিয়ন্ত্রণে না আসবে খামারিদের কখনো লাভ হবে না। এখন এটা তো সরকার ওনারাই ভালো জানে কি হবে।
আনুমানিক কত লক্ষ টাকা খরচ হয়েছে এই গরুর পেছনে আপনার?
এটা তো আর ওইভাবে আমরা হিসাব করি নাই। মিনিমাম তো ১০-১২ লাখ টাকা তো খরচা পড়েই গেছে।
১০ থেকে ১২ লক্ষ টাকা।
হ্যাঁ,
তাতে এর বেশি বিক্রি করতে পারে, কমে তো আর বিক্রি করতে পারবেন না।
না না, এখন তো কপালে আল্লাহ কি লেখছে, মানে হোত মত রিজেক দিল, চারটা জিনিস আল্লাহর হাতে। আমার কপালে যদি টাকা থাকে আমি অবশ্যই পাবো, আর যদি টাকা না থাকে পাবো না।
হাটে যেহেতু এসেছেন, হাটে বিক্রি করে যাওয়ার চিন্তাটাই আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই বেশি।
নাকি আবার বিক্রি যদি না হয়, না যদি দাম না পান বাড়িতে নিয়ে যাবেন?
না না না, চেষ্টা করবো বেশি যাওয়ার জন্য। কারণ হচ্ছে যে এই গরু, এত বড় গরু ফের নিয়ে যাই, যদি কিছু হয় তাহলে তো একদম শেষ, পথে মারা যাবো, তাই না?
এই গরুর পাশাপাশি অন্য কোনো কাজ করা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যবসা আছে, বাণিজ্য আছে, কৃষিকাজ আছে।
ব্যবসা আছে। এই ব্যবসার যা আয় হয় তা দিয়েই মনে হয় গরু পালন করা নাকি?
হ্যাঁ, সব মিলাই তো করতেই হয়।
বড় গরু আগে পালন করেছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ
বিক্রি হয়েছে নাকি? তাহলে তো আপনি অভিজ্ঞ খামারি, আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না।
হবে। হ্যাঁ হ্যাঁ, খোদা হাফেজ।
মোবাইল নাম্বারটা বলে দেন,
আপনার কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন আমাদের।
01722721566 8।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবে, এই তো?
অবশ্যই নিতে পারবেন এই নাম্বারে।
জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অল।